ফুটবল বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ এর বাছাই পর্বে জমে উঠেছে উত্তেজনা। লাতিন আমেরিকার দুই পরাশক্তি আর্জেন্টিনা ও ইকুয়েডর ইতিমধ্যেই নিশ্চিত করেছে বিশ্বকাপের টিকিট, আর ভেনেজুয়েলা এখনও টিকে থাকার লড়াইয়ে। চলুন জেনে নিই কারা কোথায় দাঁড়িয়ে আছে এই মুহূর্তে। ভেনেজুয়েলা এই মুহূর্তে পয়েন্ট টেবিলের সাত নম্বরে। ষোলোটি ম্যাচে চারটি জয়, ছয়টি ড্র, ছয়টি পরাজয়ে তাদের সংগ্রহ আঠারো পয়েন্ট। বিশ্বকাপের দৌড়ে টিকে থাকতে তাদের পরবর্তী ম্যাচ হবে আর্জেন্টিনার বিপক্ষে, যা হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শেষ পাঁচ দেখায় আর্জেন্টিনার দাপট সুস্পষ্ট। তারা জিতেছে তিনটি, হেরেছে একটি, ড্র করেছে একটি ম্যাচ। প্রথম ম্যাচে চমক দেখিয়ে ভেনেজুয়েলা তিন এক গোলে জিতেছিল, তবে এরপরের তিন ম্যাচে দুই শূন্য, দুই শূন্য এবং এক শূন্য ব্যবধানে জয় পায় আর্জেন্টিনা। সবশেষ ম্যাচে এক এক গোলে ড্র হয়েছিল। দুই দলের মধ্যকার পরবর্তী ম্যাচ অনুষ্ঠিত হবে পাঁচই সেপ্টেম্বর ভোর পাঁচটা ত্রিশ মিনিটে। আর্জেন্টিনা জয় নিশ্চিত করতে চাইবে আর ভেনেজুয়েলা লড়বে বাঁচার জন্য। আর্জেন্টিনা বর্তমানে পয়েন্ট টেবিলের শীর্ষে। ষোলোটি ম্যাচে এগারোটি জয়, দুইটি ড্র এবং মাত্র তিনটি হারে তাদের পয়েন্ট পঁয়ত্রিশ। বিশ্বকাপ টিকিট আগেই নিশ্চিত, তবে তাদের লক্ষ্য এবার পরপর দ্বিতীয়বার বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার। ইকুয়েডরের সাথে আর্জেন্টিনার সাম্প্রতিক রেকর্ড দুর্দান্ত। শেষ পাঁচ দেখায় চারটি জয় ও একটি ড্র। প্রথম দেখায় তিন শূন্য গোলে জয়, দ্বিতীয় ম্যাচে এক এক ড্র, এরপর টানা তিন ম্যাচে জয়। সবশেষ ম্যাচ ছিল কোপা আমেরিকার নকআউটে, যেখানে টাইব্রেকার চার দুই গোলে জয় পায় আর্জেন্টিনা। আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ ইকুয়েডরের বিপক্ষে অনুষ্ঠিত হবে দশই সেপ্টেম্বর ভোর পাঁচটা। যদিও দুই দলই বিশ্বকাপে উঠেছে, তারপরেও এই ম্যাচ দু দলের জন্যই আত্মবিশ্বাস গড়ার মঞ্চ। বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ এর বাছাই পর্বে উত্তেজনা তুঙ্গে। আর্জেন্টিনা জয় অব্যাহত রাখতে চায় আর ভেনেজুয়েলা তাদের বিশ্বকাপ স্বপ্ন টিকিয়ে রাখতে মরিয়া। আগামী দুটি ম্যাচেই চোখ থাকবে ফুটবল বিশ্বজুড়ে। আপনি কাকে সমর্থন করছেন, নিচে কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং ফুটবল জগতের প্রতিদিনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটির নাম অল স্পোর্ট। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।